কাঁচকলা দিয়ে কতভাবেই তরকারি রান্না করে খেয়েছেন, তবে আমি আজকে আপনাদের দেখাবো কাঁচকলা দিয়ে একটি ইউনিক রেসিপি। আর কাঁচকলা সাধারণত অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি, যা আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী। তাই দেরি না করে আমার এই রেসিপিটি মনোযোগ দিয়ে দেখে নিন এবং ঘরে বসে বানিয়ে নিন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাহিদার রান্নাঘর। আমার আজকের রেসিপি kanchkolar kofta curry. Kanchkolar kofta curry তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 3টি কাঁচকলা, সাথে আরও নিয়েছি হাফ কাপ মুসুর ডাল। এগুলো আধ ঘন্টা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এই রেসিপিটা তৈরি করার জন্য সর্বপ্রথম আমি কলাগুলো কেটে নেব। তাই এখান থেকে একটি কাঁচকলা নিয়ে প্রথমে দুপাশ থেকে বোটাগুলো কেটে ফেলে দিচ্ছি। এরপর মাঝ বরাবর দুটুকরো করে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ভালোভাবে ছাড়াবেন যাতে কোনো পাশে খোসার সবুজ অংশ না থাকে। দেখুন আমি কলার খোসাগুলো কিভাবে ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেকটা কলার খোসা একই পদ্ধতিতে ছাড়িয়ে নেব। কলার খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এগুলো মাঝখান থেকে 2-3 ফালি করে কেটে নেব এবং নর্মাল পানিতে ভিজিয়ে রাখব। সবসময় খেয়াল রাখবেন কলার খোসা ছাড়ানোর সাথে সাথে পানিতে ভেজাতে হয়, নয়তো এর রং নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা মসুর ডালগুলো এবং কলাগুলো হাঁড়িতে সেদ্ধ বসাবো। এই জন্য প্রথমে ডালগুলো দিয়ে দিচ্ছি এবং ডালগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিব কাঁচকলা। আমি কলাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে প্রায় 1 কাপের মতো পানি দিয়েছি। আপনারা অতিরিক্ত পানি দিবেন না, জাস্ট সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন ঠিক ততটুকুই দিবেন। এরপর এর মধ্যে দিব অল্প পরিমাণ হলুদের গুঁড়া এবং সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর এগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কাঁচকলা ও ডালে বলক চলে এসেছে, আমি এখন একটু নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না। এবার চুলার জালটা বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে নেব এবং ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব।
দেখুন ডালের পানি প্রায় শুকিয়ে এসেছে। আমি এখন এগুলো একটু নেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। এখন আমি এটাকে হালকা ভেজা ভেজা অবস্থায় নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে আরও ড্রাই হয়ে যাবে। দেখুন সেদ্ধ ডাল এবং কাঁচকলা চুলা থেকে নামিয়ে পাত্রে ঢেলে নিয়েছি। এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি চামচের সাহায্যে এভাবে ভেঙে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে করার পর এর মধ্যে দিয়ে দিব একটি পেঁয়াজ কুচি ও একটি কাঁচামরিচ কুচি ও কিছু ধনেপাতা কুচানো। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, তারপর দিলাম কিছু আস্ত জিরা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে দ্বিতীয়বার কোনো লবণ ও হলুদের গুঁড়া ইউজ করব না, কারণ এগুলো সেদ্ধ করার সময় ইউজ করেছিলাম। এগুলো মেশানোর পরে যদি আপনাদের কাছে বেশি নরম মনে হয় তাহলে দিয়ে দিবেন 2 চা চামচ চালের গুঁড়া। এতে করে কোফতার বাইন্ডিংটা ভালো আসবে। এবার এগুলো আরেকবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কোফতার এই মিশ্রণটা কত আঠালো হয়েছে, এতে করে কোফতা ভাজার সময় ভেঙে যাবে না। এবার এগুলো 10 মিনিট রেস্টে রেখে দিব। চলে এলাম 10 মিনিট পর। এখন এগুলো তেলে ভেজে নেব। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তবে অতিরিক্ত তেল দেওয়ার প্রয়োজন নেই। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এভাবে হাত দিয়ে কোফতার শেপ দিয়ে তেলে ছেড়ে দিবেন। এটা সাথে সাথে বানিয়ে ভেজে নেবেন। আমি প্রত্যেকটা কোফতা একইভাবে বানিয়ে নিচ্ছি। এবার এটাকে হাই হিটে লাল করে ভেজে নেবেন। এগুলো বেশি সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই, কারণ এখানে সবগুলো উপকরণ আগে থেকে সেদ্ধ করা রয়েছে। দেখুন কোফতাগুলো এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। একটু সাবধানে উল্টাবেন যাতে ভেঙে না যায়। কোফতার দোনো পাশ ভালো মতো ভাজা হয়ে গেলে এগুলো পাত্রে তুলে নিচ্ছি। দেখুন ঠিক এরকম করে ভেজে নেবেন। আর এটা আপনারা এমনিতেই ভাতের সাথে খেতে পারবেন এবং খালিও খেতে পারবেন। কোফতাগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এগুলো রান্না করব। আর এজন্য চুলায় পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিলাম একটি তেজপাতা। তেজপাতা দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার এগুলো নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব।
পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটি টমেটো কুচি। তারপর পেঁয়াজ ও টমেটো কুচি আরেকবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এগুলো খুব ভালো মতো ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিলাম 1 চা চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখবেন এর কাঁচা গন্ধ চলে গেছে এবং টমেটো ও পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে, ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পানি। পানি দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিব। প্রথমে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, এরপর দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, সবশেষে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার আরেকবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে তরকারি এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে কষাতে হবে, যাতে কষানোর সময় মশলার কাঁচা গন্ধ চলে যায়। দেখুন ঠিক এরকম করে ভাজা ভাজা করে কষিয়ে নেবেন। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আমি প্রায় 1.5 কাপ পানি ব্যবহার করেছি। kanchkolar kofta curry তরকারির ঝোল হালকা মাখা মাখা রাখবো, তাই ঝোলের পরিমাণ একটু বুঝে শুনে দিবেন। এবার ঝোলটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বলক চলে এসেছে। এ পর্যায়ে 2 মিনিটের মতো জাল করে নিয়ে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিব। খেয়াল রাখবেন এই কাঁচকলার কোফতাগুলো দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না এবং খুব বেশি সময় ধরে জাল করা যাবে না, তাহলে এগুলো ভেঙে যাবে। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি, আরও দিলাম কিছু কুচানো ধনেপাতা। এবার 2 থেকে 3 মিনিট লো মিডিয়াম জালে জাল করে নেব। তাহলে খুব সহজে অল্প উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম মুখরোচক kanchkolar kofta curry. আর এই তরকারিটা আপনারা ভাত অথবা পোলাওর সাথে উপভোগ করতে পারবেন। আবার বাড়িতে যদি মেহমান চলে আসে তাহলে তাদের সামনেও দিতে পারবেন। এটা কিন্তু কম খরচে দারুণ একটি রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।